আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বুলেট মাস্টারটা নিতে কার কত ডায়মন্ড লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানান কার কত লাগছে। আমি তো জানি আমাকে গ্যারেনা এত সহজে দেবে না। দেখেন স্পিন করি এখন উনচল্লিশটার স্পিন দেখি। আমি জানি এটা পাবো না, কারণ উনচল্লিশটার এখন দেখি করি। আমি জানি যে আমাকে দেবে না শিওর, কারণ আমি এতটুকু শিওর যে আমাকে এত সহজেই গ্যারেনা আমাকে এত জিনিস দেবে না। এখন দেখি উনসত্তরটা দেখি পাই কিনা, পাই কিনা, পাই কিনা। দে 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 গ্যারেনা। আরে ইয়ার দিল না ভাই, আমার সব ডায়মন্ড শেষ হয়ে যাবে ভাই। আমার লাস্ট পর্যন্ত চারশো নিরানব্বই মারতে হবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি যতবার এরকম করছি ততবার এরকম হয়েছে। এখন দেখি লাস্ট পর্যন্ত একশো, আরে ইয়ার দিলই না রে ভাই। এখন একশো নিরানব্বইটা আবার টপ আপ করলাম, দেখি কি হয়। দে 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 দে, আরে তাও দিল না রে ভাই। এখন চারশো নিরানব্বই ভাই, আমি একজন ছোট ইউজার, আমার তারপর এখন চারশো নিরানব্বই মারতে হবে, এটা কোনো কথা বলো?